আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ব্লগটি আমি এই যে রান্নাবান্না দিয়েই শুরু করছি। তো বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে এসে এখন রান্নাবান্নাগুলো করব। আর এদিকে খালাও এসেছে, খালাকেও টুকিটাকি কাজ বুঝিয়ে দিলাম। আর আজকে তেমন বেশি কিছু রান্নাবান্না না, যদিও আজকে মিষ্টি কুমড়া একটু ভাজি করব আর বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না করব। তো এইভাবে বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। এটার সাথে অনেকগুলো রসুন দিতে হয়, ছোট ছোট যে রসুনগুলো সেগুলো। তো আজকে আমার বাসায় ছোট রসুন ছিল না, আমি বড় রসুন কেটে নিয়েছি। তো আমার আম্মা এই রস মানে শুটকি তরকারিটার মধ্যে এক থেকে দেড় কাপের মতো ছোট রসুন দিয়ে দেয়, মানে কোষগুলোকে ছিলে তারপরে হচ্ছে এইভাবে রান্নার মধ্যে দিয়ে দেয়, এত বেশি ভালো লাগে। আর আম্মার তরকারি তো আসলে মায়ের হাতের তরকারির স্বাদে অন্যরকম। আমরা যত ওরকম চেষ্টা করি কিন্তু আমাদেরটা আমাদের মতো হয়, কিন্তু মায়েরটার মতো কখনোই হয় না। দেখা যায় কি আম্মা যে জিনিসগুলোই ব্যবহার করে, যে মশলা ব্যবহার করে ঠিক সেভাবেই রান্না করি, তারপরে আম্মার তরকারির স্বাদ কখনোই মানে আমাদের তরকারিতে আসে না। তো আসলে যাই মানে ওটা জীবনেও আসবে না, আসলে মাদের মানে হাতের জোশটাই অন্যরকম। তো চেষ্টা করি আর কি আম্মার মতো এখন টুকিটাকি রান্না করার। আগে তো কখনো চেষ্টাও করতাম না, এখন তাও মাঝে মাঝে একটু চেষ্টা করি কিছু কিছু জিনিস যে আম্মার মতো করে রান্না করার। আর আম্মাই বেশিরভাগ দেখা যায় আমরা যেসব মানে আম্মার হাতের জিনিসগুলো বেশি পছন্দ করি, তো সেগুলো আম্মাই রান্না করে আমাদেরকে দেয়। তো যাই হোক, আজকে একটু চেষ্টা করব কেমন হয় দেখি। আর এদিকে মিষ্টি কুমড়া ভাজিটা বসিয়ে দিলাম। নাফিসের আব্বুর মিষ্টি কুমড়া ভাজি হচ্ছে একদম হালুয়ার মতো ভাজি পছন্দ করে। আমার আবার অত নরম করলে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এমনিতে আমার মিষ্টি কুমড়াটা অত বেশি ভালো লাগে না। তো যাই হোক, আমি একটু আস্তে আস্তে রাখার চেষ্টা করি, মানে মোটামুটি নরম, আবার একটু কিছু কিছু একটু শক্ত থাকে এরকম। এক পাশে ভাজি বসিয়ে দিলাম, আর এক পাশে হচ্ছে শুটকি আর বেগুন তরকারিটাই বসিয়ে দিচ্ছি। তো শুটকিটাকে ভালো করে এখন ভেজে নিব তেলের সাথে, তাহলে দেখা যায় একটু মানে শুটকির যে একটা ইয়ে গন্ধ সেটা একটু কমে যায়। তো ভালো করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে মশলা দিয়ে দিব যা যা দেওয়ার। পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর হচ্ছে বাটা রসুন দিয়ে দিব। শুটকি তরকারির মধ্যে কিন্তু এমনি রসুনটা একটু বেশিই যায়, গোটা বলেন আর বাটা বলেন দুইটাই দিলে ভালো লাগে। তো এখানে আমি মানে রসুন দিয়ে দিচ্ছি একটু বেশি করে, কাটাও দিয়েছি অনেকগুলো, প্রায় বড় বড় তিন না চারটা রসুন আমি কেটে কেটে মানে কোষ খুলে তারপর দিয়ে দিয়েছি। তো এখানে যে আবার একটু পুড়ে যাচ্ছিল, পানি দিয়ে দিলাম। আর এখন একটু হলুদ, একটু মরিচ, একটু ঝাল বেশি দিব, মরিচ আর একটু জিরা গুঁড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। তারপর হচ্ছে একটু টমেটো দিয়ে দিচ্ছি, আর একটু আলু দিব। আমি তো সব তরকারিতে দেখা যায় আলু দিই, কারণ আলুটা এত বেশি পছন্দ করে বাচ্চারা।
সব তরকারিতেই আলু দিতে হয়, তো আলুও দিয়ে দিলাম আর রসুনটা একসাথে দিয়ে মশলার সাথে করে ভালো করে কষিয়ে নিব। তারপর বেগুনটা দিয়ে দিব।
আর এই যে একটু মিষ্টি কুমড়া ভাজির মধ্যে আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম।
আর বেগুন তো হতে বেশি সময় লাগে না, অল্পতেই সিদ্ধ হয়ে যাবে।
আমি কিন্তু সব ভাজির মধ্যে যে কোনো ভাজির মধ্যে একটু জিরা গুঁড়াটা দিই, এটা আমার আম্মাও দেয়, আমরা এইভাবেই রান্না করি আর কি।
আর এখানে আমি একটু জিরা গুঁড়া দিয়ে এখন ভালো করে ভাজা ভাজা করে তুলে ফেলবো আর কি। আর আগেরও টুকিটাকি তরকারি আছে, সেগুলো গরম করে নিব।
অনেকে দেখা যায় ভাজির মধ্যে মানে শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে যে কোনো ভাজিটা করে।
আর খালা এসেছে আজকে, হচ্ছে ডিপ ফ্রিজটা পরিষ্কার করাচ্ছি।
আসলে এক একজনের রান্না এক এক রকম, তো সবাই রান্নাই সবার কাছে ভালো লাগে।
অনেকগুলো ফ্রোজেন আম রেখেছিলাম আর হচ্ছে জলপাই রেখেছিলাম, সেগুলো আজকে বের করছি। খালাকে দিয়ে যেহেতু মানে ফ্রিজটা পরিষ্কার করালাম, ভাবলাম যে এগুলো একটু বের করে ফেলি, কারণ এখন আবার আমের সিজন। আবার যখন দামটা একটু কমবে আমের তখন আবার দেখা যাবে ফ্রোজেন করা হবে। তো ভাবলাম আগেরগুলো বের করে আচার করে ফেলি। এই জন্য আগেরগুলো বেজে মানে বের করে আমি লবণ আর একটু হলুদ দিয়ে মেখে রেখেছি। আর দেখলাম যে ভিতরে অনেক পানি, তো আমি একটু হাত দিয়ে চেপে চেপে পানিগুলো বের করে এখন নাফিসরে দিয়ে ছাদে পাঠাবো, কারণ নাফিস ছাদে খুব একটা যেতে চায় না, যদিও লিফটে যায়, তারপরেও মানে ওদেরকে পাঠাতে চাইলে যায় না। তো আজকে একটু রিকোয়েস্ট করেই পাঠাচ্ছি, কারণ হচ্ছে এই আমটা দিয়ে আচার করতে গেলে একদম গলে যাবে, আর একটু যদি শুকাই তারপরে আচার করি তখন দেখা যাবে একটু জর্জরা থাকবে আর কি। তো ওকে পাঠিয়ে দিয়ে আমি আবার এখানে আসলাম, একটু পানি দিয়ে কষাতে দিলাম। দেখলাম যে আলু আর রসুনটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই যে কিউব করে কাটা রসুন দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নিব। তো এইভাবে রসুনটা ভালো লাগে তরকারিটা, আপনারাও মানে ট্রাই করতে পারেন, আমার তো অনেক বেশি ভালো লাগে, মানে আমাদের বাসায় সবাই পছন্দ করে আর কি। তো চেষ্টা করবেন যে ছোট রসুন যদি কেউ রান্না করেন তাহলে ছোট রসুন বেশি করে দিয়ে রান্না করতে, তাহলে অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, আমি আবার একটু পানি দিয়ে এখন পানিটা শুকিয়ে ফেলবো, এর মধ্যে বেগুনটাও সিদ্ধ হয়ে যাবে। আর এখানে অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর আজকের মিষ্টি কুমড়াটা থেকে এত বেশি পানি বের হয়েছে, সব সময় কিন্তু মিষ্টি কুমড়া একরকম পড়ে না, এক এক সময় এক এক রকম পড়ে। আজকেরটার মধ্যে এত বেশি পানি বের হয়েছে যে নরমই হয়ে গিয়েছে একদম। এই যে একটু একটু করে আগের কতগুলো তরকারি, তো ভাবলাম এগুলো একদম গরম করে নিব একসাথেই, আর খাওয়া হয়ে যাবে দুপুরের টাইমে। আর এই যে বেগুন তরকারিটার পানি মানে ঝোলটা আমি একদম শুকিয়ে নিয়েছি, আর ভেন্ডিটাও ভেজে নিচ্ছি। এগুলো হয়তো বা ওভেনে গরম করতাম, কিন্তু যেহেতু রান্নাঘরে আছি তো ভাবলাম যে একদম চুলের উপরে গরম করে ফেলি। তো এই যে ভেন্ডি ভাজি মানে ভেন্ডিটা গরম করে নিয়েছিলাম, তারপরে একটা একটা করে সবগুলোই গরম করে রেখে দিব। আর এখানে হচ্ছে যে এগুলো কাবাবের জন্য কতগুলো মাছ বের করেছিলাম যে মাছের কাবাব করব। গতকালকে না যেন পরশুদিন আমার বোনের বাসায় গিয়েছিলাম, ছোটো বোনের বাসায়, ও মাছের কাবাব করেছে, এত বেশি মজা হয়েছে। তো আমিও ভাবলাম আমার বাসায় যে মাছগুলো আছে এগুলো কিন্তু বুকের মাছ, বাচ্চারা খাবে না, আর তেল তেলা বেশি তেল তেল এগুলো খাওয়া হবে না, তো এগুলো দিয়েও আমি একটু কাবাব করে ফেলবো। এই জন্য সিদ্ধ করে নিয়েছি একটু আদা রসুন দিয়ে। আর এই যে রাতের মধ্যে এখন আচারগুলো করব, তো আমগুলো মোটামুটি শুকিয়ে গিয়েছে, আর এখন আচার না করলে আবার ফ্রিজে রাখতে হবে। তো ভাবলাম যে না, আচার করেই ফেলি একবারে, যদিও আজকে মোটামুটি গরম পড়েছে তো ইচ্ছা করছিল না, আবার ভাবলাম যে না, ফেলে রাখলেও আবার ফেলে রাখাই হবে, আর করা হবে না। তো একটু সাহস করে আবার রাতের দিকে আসছি, দশটার দিকেই আর কি রান্না করে এসে আবার হচ্ছে আচারের জন্য সব রেডি করে নিয়েছি। তো এখানে একটু তেল দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম, আর এখন এই যে মোটামুটি শুকানো আমগুলো দিয়ে দিচ্ছি। এক রোদে কিন্তু ভালোই শুকিয়েছে, মানে আজকে ভালোই রোদ পড়েছিল ছাদে। তো এই যে আর যদি না একটু না শুকাই দিতাম তাহলে দেখা যেত আমগুলো মোটামুটি গলে যেত, তো এখন আর অতটা বেশি গলবে না। তো আমি একটু শুকনা মরিচ, লবণ, চিনি, তারপর একটু জিরা গুঁড়া এগুলা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব আর কি। তো কষাতে কষাতে এক অনেকক্ষণ ধরে কষাতে হয়, প্রায় এক ঘন্টা যাবত এগুলো আচারগুলো করতে হয়, মানে অনেকটা সময় নিয়ে আচার করতে হয়, এই জন্যে ভালো লাগে না, এতক্ষণ চুলার পাশে দাঁড়ায় থাকতে ভালো লাগে না আর কি। আর এখানে জলপাইয়ের আচারও করে নিব। আর এই জলপাইগুলো আমার অনেক দিন আগে থেকে ফ্রোজেন করা, কিন্তু ওই যে আলসামি করে আর করা হচ্ছে না, আজকে করব কালকে করব, অনেক সময় দেখা যায় ভুলেও যাই। তো আজকে যেহেতু ডিপ পরিষ্কার করতে পেয়ে গেলাম, তো ভাবলাম যে দুইটাই বের করে নিই, আসলে বের করে নিলে হয়েই যাবে করা। তো এই যে এগুলাকে হাত দিয়ে ভালো করে ধুয়ে রেখে নিয়েছি আমি, তারপরে পানিটা ঝরিয়ে নিয়ে এখন হাত দিয়ে চটকিয়ে নিয়েছি। এখন একদম নরম নরম করে জলপাইয়ের আচারটাও করে নিব। তো দুইটার মধ্যে সিরকা দিয়ে দিচ্ছিলাম। আর আমি তেল কিন্তু কমই দিয়েছি, কারণ হচ্ছে আমার বাচ্চারা হচ্ছে দশ থেকে পনেরো দিনের মধ্যে আচারগুলো শেষ করে ফেলবে। ওরা এত বেশি আচার খায়, ওরা ভাত খাওয়ার পরে দুইজনে কি করে দুই বাটিতে নিয়ে টিভি দেখবে আর আচার খাবে। শুধু ওরা না, ওর বাবাও খায়। আর এই জন্য আমি সবসময় মিষ্টি আচার করি, মিষ্টি আচার ওরা পছন্দ করে, টক আচার আমারও ভালো লাগে না। আর আগের আমার আম্মারা দেখতাম যে অনেকগুলো তেল দিয়ে সব ধরনের আচার করে ছয় মাস এক বছরের জন্য রাখতো। আর এখন তো আমরা দেখা যায় সব ফ্রোজেন করে রাখতে পারি, যখন ইচ্ছা তখন আচার করে খেতে পারি আর কি। আগে তো সেই ফ্রোজেনের পদ্ধতিটা ছিল না, এই জন্য দেখা যেত মানুষ অনেক বেশি তেল দিয়ে আচার করতো। শেষের দিকে দেখা যেত আচারের থেকে একটা তেল কাজটা গন্ধ হয়ে যেত। এখন আমি এই জন্য সবসময় তেলটা কম দিয়ে করি, কারণ বাচ্চারা খাবে, অত বেশি তেল খাওয়াটাও ভালো না। তো এদিকে আমারটাও বেড়ে নিচ্ছিলাম, আমি ওয়ান টাইম বক্সগুলোতে নিচ্ছি, কারণ হচ্ছে এতগুলো কাচের জার আমি এখন পরিষ্কারও করতে পারবো না, ওগুলাতে নিতেও পারবো না। এই জন্য আমি ওয়ান টাইমগুলোতে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিব। আবার কিছু আমার ছোটো বোনের জন্য রাখছি। তো আমার বড় আপু আচার করলে ওর জন্য রাখে, আমিও কিছু করলে ওর জন্য রাখি, ওর আর করতে হয় না আর কি। তো যাই হোক, আমি সবগুলো এরকম একটা বক্স, এই প্লাস্টিকের বক্সগুলোতেই নিয়ে নিচ্ছি, কারণ যেহেতু ফ্রিজে রাখবো অত কাচের মানে বয়মে না রাখলেও হবে। তো এই যে আমার সাথে কিন্তু আমার নামাজও এখনও জাগ না, এখন প্রায় রাতের একটার দিকে মোটামুটি আচারগুলো ঠান্ডা হওয়ার পরে আমি ঢুকিয়ে নিয়েছি। এই যে এই পাকনাটা এখন পর্যন্ত ঘুমাচ্ছে না। তো এই তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।